ছেলেটি কিন্তু মাছগুলোকে জীবিত রাখার চেষ্টা করছে এভাবে করে পানিগুলোকে হাংড়িয়ে। ছোট মাছগুলো বড় মাছের সাথে উঠেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে করলে কিন্তু মাছগুলো দীর্ঘক্ষণ আসলে বেঁচে থাকে। এ কারণে কিন্তু আসলে ছেলেটি এভাবে করে করছে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা হাঁড়ি ব্যবহার করছে, অনেকে কিন্তু এখানে নেট ব্যবহার করে। তো পলিথিনটি দেখতে পাচ্ছেন যাতে পানিগুলো না পড়ে এর জন্য দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা এখানে পলিথিনের পরিবর্তে যে তিরপালগুলো পাওয়া যায় সেটা ব্যবহার করবেন, কারণ নইলে কিন্তু পানিগুলো পড়ে যায় অনেক সময়। মাছ যখন চলাফেরা করে তখন মাছের পাখাতে কিন্তু করে পড়ে যায় পানিগুলো। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে যারা মাছগুলো মেরেছে তাদেরকে ভাগ করে দেওয়া হচ্ছে, কারণ এগুলো হচ্ছে জাল টেনেছে এরা, তাই তাদের পারিশ্রমিক হিসাবে তাদেরকে মাছগুলো দেওয়া হচ্ছে। তারাও খুব খুশিভাবে আসলে মাছগুলো ভরে নিচ্ছে। দেখছেন যারাই যারাই কাজ করেছে আর কি, তারা এগুলো করছে। তারা এখন বাজারের দিকে রওনা দিবে। তো তারা শেষমেশ মাছের বিতরণ যে কাজটা, যারা মাছগুলো ধরেছে তাদেরকে দিয়ে দিচ্ছে আর কি। তো এখানে আপনারা পলিথিনের পরিবর্তে আপনারা তিরপাল ব্যবহার করবেন, কারণ তিরপাল সহজে ছেড়ে না। এক্ষেত্রে যদি আপনার পলিথিনটি যদি একটু ছেড়ে যায় তাহলে সেক্ষেত্রে পানিগুলো পড়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। তো দেখতে পাচ্ছেন এগুলো সমস্যা কিন্তু হয়। দেখতে পাচ্ছেন মাছ একটি দিয়ে দিল, কারণ অনেকে মাছগুলো চায়, পাশের যে মানুষজনগুলো থাকে, এখন তাদেরকে খুশি রাখতে গিয়ে কিন্তু এগুলো দিতে হয়। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আসলে মাছ ধরার প্রক্রিয়া।